সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সূর্যদেব উঠে গেছে, আর আমি সকাল সকাল স্নান সেরে বাসি কাজকর্ম সেরে এখন ফুল তুলে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমার ছাদের গাছে কিছুটা ফুল আছে, ওই ফুলগুলো আমি এখন তুলে নেব। সব দুঃখ ক্লান্তি দিয়ে আবার আজকে একটা নতুন সূর্য, নতুন সকাল। জানি না দিনটা কেমন যাবে, হয়তো ভালোও যেতে পারে, আবার খারাপও যেতে পারে। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার ভালো কাটুক দিনটা, আর সবাই ভালো থাকুক। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকো, মন থেকে সবাই ভালো থাকো, কেউ কষ্ট পেও না, কেউ দুঃখ পেও না, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকো। চলো, ফুল আমি তুলে নিয়েছি, তুলসী পাতা তুলে নিয়েছি গোপালের সেবার জন্য। আর চলো এখন ঠাকুর ঘরে যাই, গোপালের সেবা করি, তারপর আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা, চলো আমি এখন গোপালের সেবাটা করি। গোপাল সোনার আমার ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলি। আর তোমাদের সঙ্গে আজকে লাইভের পরিবর্তে একটু গল্প করি। অনেক দিন লাইভ করলাম তো কোনো বড় ভিডিও দেওয়া হয় না, তাই আজকে একটু সিদ্ধান্ত নিয়েছি যে কিছুদিন লাইভ করব না, আবার আসবো লাইভে, তার জন্য না, কিন্তু কিছুদিন একটু বিরতি থাকবো ভাবছি। ভিডিও দেবো, কারণ লাইভ করতে করতে সবার লাইভে জয়েন করতে করতে ভিডিও দেওয়া হচ্ছে না, আর সেই জন্যেই একটু বিরতি থাকতে চাই লাইভ থেকে। যাব, সবার লাইভে যাব, যখন ইচ্ছে হবে তখন যাব। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ যারা ভালোবাসে তাদের কাছে তো যেতেই হবে না, না গেলে তো হবে না।
তাই এখন কিছুদিন, বেশি দিন না, কিছুটা দিন একটু নিজের মনকে স্থিত করি, তারপর তোমাদের সঙ্গে আবার লাইভে কথা হবে, আবার সেই আনন্দ করা হবে। কারণ লাইভ করতে করতে এমন হয়ে গেছে একঘেয়েমি, আর ভালো লাগছে না। কিন্তু তোমাদেরকে ছেড়ে তো থাকতেও পারবো না, কারণ ইউটিউব তো রক্তের সঙ্গে মিশে গেছে না, তাই ছাড়তে পারবো না, চেষ্টা করলে পারবো না। তো কিছুদিন একটু বিরতি থাকবো, জাস্ট কিছুদিন, কয়েকদিনের জন্য। সকাল থেকে উঠে গোপালের সেবা করা, বাড়ির কাজকর্ম করা, গোপালের সেবা করা, লাইভে যাওয়া, নিজের কাজকর্ম করা, সবারই তো জীবনে তো অনেক কিছু থাকে, সেই জীবনটাকে উপভোগ করতে হয়। দুঃখ কষ্ট গ্লানি সব কিছু থাকবে জীবনের মধ্যে, আর সেই জীবনটা নিজেকে শুধরে নিতে হয়। তাই একটু শুধরে নেওয়ার চেষ্টা করছি, জাস্ট এইটুকুই। তোমরা পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো, যেমন করছো লাইভে যেমন আসতে সেরকম ভিডিওগুলো দেখে দিও একটু, তাহলেই হবে। আমিও তোমাদের ভিডিও দেখে দেবো, যেমন লাইভে যেতে না পারবো সেরকম ভিডিও দেখে দেবো তোমাদের। যাবো না কিছুদিন লাইভে, এটাই, কিন্তু তোমাদের ভিডিও দেখবো, তোমাদেরকে ছেড়ে তো থাকতে পারবো না। এটা কোনো মজার কথা নয়, এটা কোনো গল্প নয়, এটা একদম বাস্তব কথা। তো আমি এখন গোপুসোনাদিকে স্নান করিয়ে নিই। আমি সকালে তো এই গোপুসোনাদেরকে স্নান করানো, পুজো করানো, লাইভটা করতাম। তো আজ থেকে লাইভের পরিবর্তে একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে একটু গল্প করি।
যেভাবে আমাকে লাইভে সাপোর্ট করতে বন্ধুরা, সেভাবে আমাকে ভিডিওটা দেখে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের ভিডিও দেখে দেবো। আজকে অন্য কিছু না, আজকে শুধু অন্য কোনো ভিডিও দেবো না, একটু নিজের কথাটা বললাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এইটুকু। তো চলো বন্ধুরা, গোপালকে আমার স্নান করানো হয়ে গেছে, এখন আবার শিব একটু স্নান করিয়ে নিই, তারপর পুজো করব। জীবনটা বড় কঠিন, আর বাস্তব তার থেকে আরও কঠিন। আর সেই বাস্তবের মুখোমুখি হওয়াটা আরও কঠিন। কিন্তু সেটা তো করতেই হবে। এটাই তো মানুষের জীবন, তাই না? দেখো আমার গোপালের পুজো হয়ে গেছে। আমার গোপাল সোনাদেরকে সাজিয়ে দিয়েছি আজকে সিম্পলভাবে। আর এদিকে এখানে পুজো সুজো হয়ে গেছে আমার। এবার আমি নিচে যাব, তারপর স্কুলে যাব। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মনের ক্লান্তি দুঃখ ভুলে আবার নতুন দিন শুরু করো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাই নিজের নিজের কাজে মন দাও, আর আমিও আমার কাজে মন দিই। তো এভাবেই তোমরা যেমন পাশে ছিলে পাশে থেকো।
খুব তাড়াতাড়ি ফিরে আসছি তোমাদের কাছে, জাস্ট মাত্র কয়েকটা দিন একটু আমি নিজেকে সামলে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। যেমন ছিলাম সেই হাসি, তামসা, ভালোবাসা, অনেক কিছু। কারণ তোমাদেরকে ছেড়ে থাকতে তো বেশি দিন পারবো না। একটু নিজেকে একটু শান্ত করার জন্য জাস্ট কয়েকটা দিন থাকবো। জয় মা তারা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, সবার মনে শান্তি দাও। এটাই মা তারার কাছে প্রার্থনা করি, গোপালের কাছে প্রার্থনা করি। গোপাল সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এইটুকুই। আর আজকের সকাল থেকে সবাই যেন ভালোভাবে থাকবে, কেউ মন খারাপ করবে না, সবাই ভালোভাবে দিনটা কাটাও, ভালোভাবে থাকো। আমিও ভালো থাকার চেষ্টা করি। আর এই সুন্দর সকালে সূর্যোদয় দেখো, সূর্য উঠে পড়েছে। সবাই সুস্থভাবে, শান্তিভাবে। আর দেখো গাছগুলো কত সুন্দর ফুল দিয়েছে, দেখো। সবার জীবনটা যেন ফুলের মতো সুন্দর হয়, ফুলের মতো সুন্দর হোক সবার জীবন। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আনন্দ করো। জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, আর কিছু পাওয়ার জন্য কিছুটা অপেক্ষা করা দরকার, তাই না? দেখো গাছে কত ডাব ধরেছে, কিন্তু এই গাছটা আর বেশি দিন থাকবে না হয়তো, কিন্তু যটা দিন আছে তটা দিন তো একটু ভালোভাবে থাকুক, তাই তো? স্মৃতি হয়ে থাকবে শুধু ইউটিউবের ভিডিওতে এই গাছটা, আর কিছু না। প্রত্যেকটা ভিডিওতে সব কিছুতে এই গাছটা স্মৃতি হয়ে থাকবে। কারণ গাছটা রাখলে বাড়িতে অসুবিধা অনেক, কারণ ছোটো বাচ্চা আছে তো বাড়িতে, ওই জন্যে গাছটাকে কেটে দিতে হবে। আর একটা গাছ লাগিয়েছি, ওই দেখো আর একটা গাছ হয়েছে, ওটাও একই সঙ্গে লাগিয়েছিলাম দুটো গাছ। তো এটাতে বেশি ফল দেয়, ওটাতে এবছর অনেক ফল এসছে দেখছি, অনেক, দেখো অনেক ফল এসছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে একটু বড় করে, এ দেখো অনেক কুড়ি এসছে, ছোট্ট ছোট অনেকগুলো এসছে। যাই হোক, ওই গাছটা থাকবে আর এই গাছটা কেটে দেবো। হ্যাঁ, তো দেখো আমাদের চারপাশটা কত সুন্দর। আর এই যে মায়ের মন্দির, এই মায়ের মন্দির থেকে যাবে আমার ইউটিউবের ভিডিওতে চিরকালের জন্য। আমি হয়তো হারিয়ে যাব, কারণ মানুষ তো চিরদিন থাকে না, মানুষ তো মরণশীল।
সবাই হারিয়ে যাবে, একদিন না একদিন সবাইকে যেতে হবে পৃথিবী ছেড়ে। তো সেই স্মৃতিগুলোই থেকে যাবে সবার কাছে। যাকে অনেক কিছু বলে ফেললাম বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে, সবাই ভালো থেকো। সবাইকে আজকের মতো বিদায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আবার চলে আসবো, কোনো চিন্তা নেই, চিন্তা কেউ করো না, সব চলে আসবো খুব তাড়াতাড়ি, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, একটু নিজেকে শান্ত করে নিই তারপর। ঠিক আছে বন্ধুরা, টাটা।